মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, রাজ্যবাসী।
কার কেটেছে? কার? সাত শেখ, জাভেদ মুন্সি, কার কেটেছে? বাংলাদেশের অবৈধ অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা যারা ভারতীয় নয়, উনি তাদের পক্ষে সওয়াল করছেন। ওনাকে নাম বলতে হবে, এই এই ভারতীয়দের নাম বাদ গেছে, নাম বলতে হবে। আপনি এখানে চিল্লাচ্ছেন কেন? তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যান। আপনি তো মহুয়া মৈত্রকে পাঠিয়েছিলেন, রাজ্য সরকার পাঠিয়ে হয়েছিল, সুপ্রিম কোর্টে তো কোনো তথ্য দিতে পারে। প্রথম কথা হচ্ছে এই রাজ্যের মানুষ বেকারত্ব যন্ত্রণায় ভুগছে। এই রাজ্যে চোখ, মৃত ব্যক্তির চোখ পর্যন্ত চুরি হচ্ছে। এই ইস্যুগুলো থেকে উনি মুখ ফেরাতে চাইছেন, লোকের দৃষ্টি ফেরাতে চাইছেন। নারী নির্যাতন, ছোট ছোট বাচ্চা মেয়েদের ধর্ষণ, খুন, গ্যাং রেপ প্রত্যেক দিন। এই যে মূল ইস্যুগুলো, হলদিয়া সহ গোটা রাজ্যের শিল্পকে খরাতে পরিণত করেছে। পুরো খরা, ৬,৮৮৮টা শিল্প ডাবর চলে গেছে মধ্যপ্রদেশে। হলদিয়া পেট্রোকেমিক্যালের যেটা আইওসি করার কথা ছিল সেটা উড়িষ্যায় চলে গেছে, এটি জমি দিলেন না। এত লাইন দিয়ে ঝুটমিল বন্ধ হয়ে গেল। এগুলো তো টাটাকে দাঁড়ানোর খেসারত। এগুলো থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য তিনি এটা করছেন। 12টা রাজ্যে এসআইআর হচ্ছে, এসআইআর not new, স্বাধীনতার পরে এটা নবম এসআইআর হচ্ছে, এর আগে 8টা এসআইআর হয়েছে। কোথাও কোনো কারো চিল্লামিল্লি নেই। এখানে চোর মাচায়া শোর, তিনি একটা বড় চোর, ভোট চুরি করে জিতেছেন। উনার সঙ্গে বিজেপির তফাৎ হচ্ছে লোকসভা ভোটে ছাপ্পা মারার পরেও মাত্র 22 লক্ষ। এখান থেকে 3 কিলোমিটার দূরে তালপুকুরে মুসলিম অধ্যুষিত বুথ, অভিজিৎ গাঙ্গুলিকে ঢুকতে দেওয়া হয়নি। অভিজিৎ গাঙ্গুলিকে কেন্দ্রীয় বাহিনী গিয়ে উদ্ধার করেছে। ওই বুথের ফল দেখবেন, ওই বুথের বুথগুলোতে ফল দেখবেন, 900টা ভোট পড়েছে, ওরা 898টা ভোট মেরে নিয়েছে।
দাদা,
এই করে তিনি জিতেছেন। তিনি জানেন এসআইআর হওয়ার পরে উনাকে কোনো শক্তি নেই বাঁচায়, উনি হারবেন, হারবেন, হারবেন।
সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসি ফের মুখ খুলল। সুপ্রিম কোর্ট বলছে যে নতুন যে পদ তৈরি করলেন কেন, আমরা তো বলিনি। আদালতের মন্তব্য যে আমরা নতুন।
পরিষ্কার অর্ডার ছিল 2016 সালের এসএসসিতে যারা বসেছিলেন তারাই কেবলমাত্র আনটেন্টেড যারা, এবং 2016-তে যারা বসেছিলেন তারাই পুনর্বার পরীক্ষায় বসতে পারবেন। নতুন করে অ্যাপ্লিকেশন নিয়ে ফ্রেশারদেরকে যে বসিয়েছেন, এটা সুপ্রিম কোর্টের অর্ডারের ভাইলেশন হয়েছে। সুপ্রিম কোর্ট এগুলো না বলে এডুকেশন সেক্রেটারি এবং চিফ সেক্রেটারিকে সুপ্রিম কোর্টে ডেকে নিয়ে আইনগত ব্যবস্থা নিয়ে এবং এই সরকারের বিরুদ্ধে অবিলম্বে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে দিয়ে এই চাকরি চুরির বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে, যেটাই বাংলার মানুষরা চায়।
আপনাদের প্রতিনিধি দল, শুভেন্দুবাবু, আপনাদের প্রতিনিধি দল জাতীয় নির্বাচন কমিশনে যাওয়ার পর নজিরবিহীন সিদ্ধান্ত, তিনজন অতিরিক্ত আরো আধিকারিককে এই এসআইআর দেখার জন্য।
সিইও দপ্তরে
আমি যদি বলি তৃণমূল যাওয়ার পরে, তৃণমূল তো পরশু দিন। আপনি নিউজ 18-এর মতো প্রশ্ন করলে উত্তর আপনি নিউজ 18-এর মতো পাবেন। অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য আর কে কে যে গেছিল 3 দিন আগে, তারা যাওয়ার পরে হয়নি, তার কি মানে আছে? তারাই গিয়ে মমতার বিরুদ্ধে বলে এসছে যে আমরা চাইছি ঠিকঠাক এসআইআর, মমতা ব্যানার্জি করতে দিচ্ছে না, আপনি দিল্লি থেকে অফিসার পাঠান।
সিইও অফিসে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা।
পুলিশ ওয়েলফেয়ারের যেখানে অনুষ্ঠান, সেখানে যেভাবে।
পুলিশ ওয়েলফেয়ার অর্গানাইজেশন সরকারি সংস্থা, কোন রাজনৈতিক সংস্থা নয়। এবং সমস্ত পুলিশই যে প্রত্যেকটা জেলায় ওয়েলফেয়ার বোর্ডের মাথায় এসপিরা আছে, সরকার পোষিত, সেই পুলিশ দেবে ভোটে নিরাপত্তা। তারা বলছে চতুর্থবারের জন্য মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করতে চাই। এইখানে ইতরামিটা দেখলেন না, যে ভবানীপুরের ওসি নিশ্চয়ই ইমরান মোল্লা এসেছিলেন আগে যেটা ছিলেন, সব মিলে মিশে আর কি। যেই ইতর বলেছি পালিয়ে গেছি, তার আগে পর্যন্ত বাঁদরামি করছিল। এদের এই যে ছোট ছোট এদের যে মাইন্ডসেট, এই তৃণমূলের নেতারা এখানে যে চরিত্রহীন ব্লক প্রেসিডেন্ট করেছে, দড়ি দিয়ে বেঁধে রেখেছিল দাঁড়িয়ে বেরিয়াতে, সে হচ্ছে ব্লক প্রেসিডেন্ট। হ্যাঁ, চরিত্রহীন
শুভেন্দু দা, সিইও অফিসে সাংবাদিকদের ঢুকতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, কি বলবেন?
পুলিশ করেছে। গত পরশু দিনই রাত্রে সজল ঘোষ, তন্মগ্ন ঘোষরা ওদের পিটিয়ে তাড়িয়ে দিত। ওই নন বিএলও যারা বসেছিল, আপনার ওই মইদুলরা, মনীষরা পিটিয়ে তাড়িয়ে দিত। 6টা লোক বসেছিল, ভারতীয় জনতা পার্টির সমর্থক যুব নেতারা কলকাতার 100 জন গেছিল। 500 পুলিশ দিয়ে বিজেপিকে আটকানো হয়েছে। ভিতরে অসভ্যতামি চলছে। আজকে সংবিধান দিবসে আমি পোস্ট করেছি যে ইলেকশন কমিশনের দায়িত্ব ভোটারদেরকে, প্রার্থীদেরকে, রাজনৈতিক দলকে নিরাপত্তা দেওয়া, সেই ইলেকশন কমিশনের কলকাতা অফিস বলছে সিপি কলকাতা আমাকে নিরাপত্তা দিচ্ছে না। তাই সংবিধান দিবসে সংবিধানের এই এত বড় প্রহসন আর কোথাও পাবেন না, মমতা ব্যানার্জির রাজত্বেই পাবেন।